আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুরহাটে বাছুর সহ দুধের গাভী গরু। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেন দর্শক, হাসিল কম আছে। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। চৌগাছার হাইওয়ে রোডের পাশে হাটটির অবস্থান। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, বড় একটা গাভী সাথে বাছুর। ষাঁড় না বকনা?
ষাড় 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 বাচ্চা।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। গাভী অনুযায়ী তো ভালো পার্সেন্টেন্সের বাছুর পাইনি।
হ্যাঁ,
আপনার কিনা গরু না বাসার গরু?
বাসার গরু।
বাসার গরু। তার কি বীজ দিছিলেন? বাছুর তো খুব ভালো হয়নি, পাকিস্তানি, কিন্তু পার্সেন্টেজ ভালো হয়নি।
পাকিস্তানের বাচ্চা, পাকিস্তানে। হ্যাঁ, পাকিস্তান বাপ নাই বাচ্চা।
ষাঁড় বাছুর না?
হ্যাঁ, ষাড় বাচ্চা।
ষাঁড় বাছুর সহ দর্শক গাভী। গাভীটা কি জাত?
এটা ওই সাবাল জাত।
শাহীওয়াল। কতটুকু পাচ্ছেন দুধ?
4 কেজি।
4 কেজি। অনেকেই বলে দর্শক শাহীওয়াল, তবে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। দেখতে পাচ্ছেন 4 কেজি দুধ পাচ্ছে বলতেছে ষাঁড় বাছুর সহ গাভী। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। এমনি তো সুস্থ আছে।
সুস্থ আছে।
চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 35,
35 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি 25 হলে বেচে দেওয়া।
25। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ, ষাঁড় বাছুর সহ 125 হলে বিক্রি হবে, 125। দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে। এইদিকে আরেকটা, এটা আপনাদের? এটা কয় দাঁত?
ওটাও 6 দাঁত, ওটা বকনা বাচ্চা।
6 দাঁত। ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন দুধ খাওয়াচ্ছে বকনা বাছুর গরু। খুব ভালো ভালো গরু নেসছেন তো। বাজার কেমন চলছে?
বাজার ভালোই মোটামুটি।
কয় জোড়া নেসছেন?
এই এক জোড়াই।
কম। কাকা, কাকা এই যে এই জোড়াটা বকনা বাছুর সাথে গাভী, চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ ওটা চাচ্ছি 110।
দুধ কতটুকু পাচ্ছেন?
ওটা 3 কেজি 3.5 কেজি দুধ আছে।
3 থেকে 3.5 কেজি। আপনারা শুনলেন দর্শক, 110 মূলত চাচ্ছে। দেখা দেখি চলতেছে। আচ্ছা, আপনাদের নিয়ত কত বিক্রি?
একটু 100-র উপরে নিয়ে তো আছে, কিন্তু ওপেন তো যাচ্ছে না, ভেঙে দাম গাছ।
যাচ্ছে না, তার মানে 100 ভাঙেই বিক্রি করবেন। শুনলেন দর্শক, 100 ভাঙেই বিক্রি হবে। বকনা বাছুর সহ গাভী, লাল গাভী। গাভীটার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, শিং মাথা খুব ভালো। 4 দাঁতের গাভী, 4 দাঁতের গাভী, সাথে বাছুর, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুইটা গরু, একটা ষাঁড় বাছুর, একটা বকনা বাছুর, সাথে দুইটা গাভী, লাল গাভী। কেউ যদি একসাথে নেই কম হবে তো 2-10 হাজার, তা তো হবে, কমে ক্রয় করতে পারবেন কেউ যদি একসাথে নিতে চান দর্শক।
তা তো হবে।
সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন গাভী সহ বাছুর, সাদা গাভী। দর্শক, গাভীটা খুব ভালো পার্সেন্টেন্সের একটা গাভী। কাকা, গাভীটা কি জাতের গাভী?
91।
শাহীওয়াল। আপনারা শুনলেন, শাহীওয়াল গাভী সাথে বাছুর। এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আপনারা টোটাল স্ট্রাকচার ষাঁড় না বকনা? বকনা। গাভী অনুযায়ী ভালো পার্সেন্টেজের বাছুর কিন্তু হয়নি। এই গাভীটায় মোটামুটি ব্রাহ্মার বীজ দেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গাভীটা কিন্তু বাছুর খুব বেশি ভালো হয়নি। দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি 50।
5 কেজি পাচ্ছেন, 1 কেজি কম তো হবে, 5 কেজি হবে, 5 কেজি বলতেছে।
না না,
তবে যা বলে দর্শক তার থেকে কিছুটা কম হয়। আপনারা একটু নিজেরা নিজেদের মতন করে যাচাই বাছাই করে নেবেন। দর্শক দুই দাঁতের গাভী, আপনারা গাভীটার পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাছুর। আচ্ছা, বাছুরটা কতদিন বয়স?
আচ্ছা, 5 দিন বয়স।
5 দিন বয়স। গাই বাছুর শুদ্ধ চাচ্ছেন কত বলেন তো?
চাওয়া দাম চাচ্ছি 40-45,
আচ্ছা, একদম বেচা বিক্রি রেটটা বলেন।
বেচার রেটেই 30।
130। শুনলেন দর্শক, 130 হলে বিক্রি হবে। এই গাভীটায় খুব ভালো বীজ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন শাহীওয়াল জাতের একটা গাভী, সাদা শাহীওয়াল বলতেছে। মূলত শাহীওয়াল সিন্ধির কিছু মিক্স আছে গাভীটায়। কেউ যদি নিতে চান এই ধরনের গরু যোগাযোগ করতে পারেন, সংগ্রহ করে দেওয়া যাবে নাকি? ঠিক আছে কাকা। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। কাকা ষাঁড় না বকনা? বকনা বাছুর, খুব ভালো বাস সেন্টেন্সের একটা বকনা বাছুর দর্শক, সাথে গাভী। কি জাতের গাভী?
এটা এ দেশি আর বাছুর আছে গা আপনার ইংলিশ
ইনজেকশনের বাছুর, তাই তো? কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
এখন দুধ 2.5 কেজি 3 কেজি এখন
2.5 থেকে 3 কেজি। শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গাভী, বলতেছে 2.5 থেকে 3 কেজি। যশোর জেলার চৌগাছার গরুর হাটে চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
চাচ্ছে 115।
115 চাওয়া, কম বেশি তো আছে। কত হলে বিক্রি হবে?
আমার তো নিয়ে আছে যে 105।
105। বকনা বাছুর সহ। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ 105 নিয়ে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। বাছুর সহ দুধের গাভী গরুগুলো দেখা দেখি দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুহাট আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি।